তো আমরা একটু আগে যে জায়গাটায় গেছিলাম সেটা হচ্ছে ওই যে সমুদ্রের পার, ওই সাইডে আমরা এতক্ষণ ছিলাম। এবার আমরা এই সাইডটায় আসছি এবং এই সাইড থেকে এই জায়গাটা আপনাদেরকে আরও ক্লিয়ার করে যাতে দেখাতে পারি সেই জন্য আসছি। দেখতে পারতেছেন যে ওই যে ইউটার্নের যে জায়গাটা, সেই জায়গাটা থেকে শুরু করে এইখানে কত দূর পর্যন্ত আসছে এবং এইখানে বিভিন্ন ঘর বাড়িও আছে যারা জেলেরা এখানে থাকে এবং পাশাপাশি আরও এইখানে একটা রাস্তা আছে আপনারা দেখতে পারতেছেন ওই সাইডে যাওয়ার জন্য শর্টকাটে, কারণ ইউটার্ন নিয়ে যদি আপনি যান এই জায়গাটা থেকে তাহলে অনেক সময় লাগবে, যার জন্য একটা শর্টকাট রাস্তাও এখান থেকে করছে। এবং পাশাপাশি ওইখানে ওই যে ব্রিজগুলো দেখতে পাচ্ছেন, রাস্তাগুলো, এবং এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এখানে দোকান, বিভিন্ন চায়ের দোকান এবং এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম জিনিসগুলো এখানে বিক্রি হয়। আমরা তো আপনাদেরকে ওই সাইডের ভিডিওটা এর আগেও দেখাইছি, কিন্তু এই সাইডটা থেকে আসলে এই জায়গাটা কত সুন্দর দেখা যায় এটা এবার দেখে নিন। সূর্যের আলোটা পড়ছে ওই সাইড থেকে, আমরা সূর্যের আলোর জন্য যেহেতু দেখতে পাচ্ছি না, অন্য সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই যে এই সাইডটা থেকে ওই যে ইউটার্নের জায়গাটা, এবং এইখান থেকে হাইওয়েটা আরো সুন্দর করে লাগতেছে। এই যে এই জায়গাটা থেকে ভিউটা আরো সুন্দর আসতেছে এবং এই হাইওয়েটা দিয়ে দিয়েই আপনারা চট্টগ্রাম থেকে বের হয়ে যেতে পারবেন দেশের বিভিন্ন প্রান্তে। এটার একটা, এটা হচ্ছে কত ছয় লেন, ছয় লেনের রাস্তা এটা। এটাই আপনার নয়া আনন্দবাজার দিকে গেছে, পতেঙ্গা সি বিচের দিকে গেছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা রাস্তা।